তোমাকে অপোজিশন পার্টি থেকে ইলেকশনে দাঁড়াতে বলেছে?
হ্যাঁ বলেছে। কেন?
তা কি বললে?
আমি না বলে দিয়েছি।
কিন্তু কেন? তুমি তো কলেজের জন্য কাজ করবে, ছাত্র-ছাত্রীদের জন্য কাজ করবে, অসুবিধা কোথায়? নিশ্চিত নাও। সিগারেট টিগারেট খাও? দেশলাই আছে? ওই দেশলাই আছে?
হ্যাঁ আছে আছে।
দেখো নূর, এই দেশলাই বাক্সটা ধরো আমাদের কলেজ, আর এর ভেতরে কাঠিগুলো ধরো এক একজন ছাত্রছাত্রী। এবার বাইরে থেকে যদি একটা কাঠি সিয়ার হয়ে যায় তাহলে দেখো কি হবে। এই আগুনটা যদি এই দেশলার বাক্সে গায়ে লাগে তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। কিন্তু এর মধ্যে থেকেই যদি কোনো কাঠি সিয়ার হয়ে যায়, এ তো এ বাক্সেরই কাঠি, পুড়লে তোর ঘরটাই যাবে। তাই এ কোনোদিন একে পোড়াবে না।
সবই তো বুঝলাম, কিন্তু একটা কথা বুঝতে পারছি না। তুমি তো নিজে অপোজিশন পার্টির ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছো, তো তুমি আমাকে কেন লড়তে বলছো ভোটে?
আমি চাই না আমি আমার আম্মির কারণে জিতি। জিততে হলে এমনিতেই জিতবো, নাই হারবো।
হুম
শিওর নও তো?
হুম।
বাড়িতে কে কে আছে?
আম্মি।
আম্মি। বাড়ি গিয়ে আম্মিকে জিজ্ঞেস করো ইউনিয়ন করা বাজে না ভালো, তারপর ডিসিশন নিও। আমি জানি তুমি ভুল ডিসিশন নেবে না। আসছি। এতদিন ধরে যেভাবে কলেজ চালানো হয়েছে আমরা একেবারে অন্যভাবে চালাবো। শুধু একবার একবার জিতে আসতে দাও আমায়, ভোল পাল্টে দেবো কলেজের। কলেজে যাতে তোমরা মাস্তান হিসেবে চেনো তাদের সব কটাকে বুঝে নেবো। আর কলেজের বাইরে থেকে যদি কেউ মাস্তানি করতে ঢোকে তাদের ছাত্রছাত্রীদের দিয়ে বার করে দেবো, তা সে যেই হোক না কেন।
একতা দল জিন্দাবাদ, একতা দল জিন্দাবাদ। আসন্ন ইলেকশনে জাহানারা খাতুনকে বিপুল ভোটে জয় করুন।
ও মানু, তুই এসে গেছিস?
বলছি একটা প্রশ্ন ছিল,
বল।
ছাত্র রাজনীতি করাটা কি খারাপ?
কে বললো খারাপ? তোর আব্বুও তো কলেজে রাজনীতি করতেন। কিন্তু নূর, একটা কথা মাথায় রেখে যা করার করবি। সবার আগে পড়াশুনো, যেটা করতে কলেজে গেছিস। তবে হ্যাঁ, রাজনীতি করা খারাপ না।
তুমি এলে দিন ফোটে বাগানে, বুঝে যায় কঠিন কবিতার মানে।
যেদিকে তাকাই পৃথিবীটা যেন নূরজাহানে।